সরেয়া।
প্রথমে সরেও তারপরে সরেয়া।
সরেয়া সরেয়া রসই।
আরে বোন সরেয়া সরেও না, সরেও সরেয়া হবে।
খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না।
আচ্ছা থাকলাম না বাইরে, ভিতরে আসতেছি।
না থাক।
ওকে মাইনা নিলাম। তাইলে বলেন এত সুন্দর ড্যান্স কি আপনি নুরা ফাতেহি থেকে শিখছেন?
বলবো না, বলবো না, পরে বাসায় ডাকাতি হবে।
কার থেকে আর ড্যান্স শিখছে এটা বললে নাকি বাসায় ডাকাতি হবে, এই জন্যই বলে মায়া মানুষের বুদ্ধি হইতেছে খাটের তলায়।
হ্যাঁ,
আচ্ছা বাদ দেন, আরেকটা ড্যান্স দেখান তো আপু।
ফিকে ফিকে চলে আগুন, জলের ছিটায় নেভে না।
যে মাইয়া এত সুন্দর করে ড্যান্স করে নিশ্চয় এই মায়ের পড়ালেখার কেন ড্যান্সের মতোই সুন্দর হবে। চলেন আপু সরা সরা বলেন তো।
সরেয়া।
প্রথমে সরেও তারপরে সরেয়া।
সরেয়া সরেয়া রসই।
আরে বোন সরেয়া সরেও না, সরেও সরেয়া হবে।
আরে বাবা আমি এটাতে কাঁচা।
সর্বর্ণ কইতে কাঁচার পাকা লাগে না বোন, মাথায় সাধারণ জ্ঞান থাকলেই পারা যায়।
পড়ালেখা তো করো না, কালির অক্ষর তো ভিতরে নাই।
না মোশাররফ ভাই শুনলাম পড়ালেখাও করছে, আপায় কোন ক্লাসে জানি আপনি পড়েন?
নাইনে।
নাইনে পড়স তুই আর সরেও সরেয়া পারস না।
আরে বাবা আমি এটাতে কাঁচা।
ঠিক আছে, উনি যেটাতে পাকা ওইটাই নিয়ে আজকে তুলবো ঝড়। অনেকদিন পর ভিডিও দেখছি, বাকি কত হবে ইন্ট্রোর পর।
পোলা তো নয় যেন আগুনের গোলা।
ফিকে ফিকে চলে আগুন, জলের ছিটায় নেভে না।
যতটা না ক্রাশ খাইতেছেন ডান্স দেখে অতটা ক্রাশ খায়েন না, আবার হাত পা গুলো একটু খেয়াল করেন দেশি মুরগির হাত পায়ের মতো।
All my friends are toxic, all ambitionless, so rude.
ভাই রে ভাই 2 মিনিট পার হয়ে গেছে, অথচ আজকে আমি যারা নিয়ে আলোচনা করতেছি তার পরিচয়ই দেওয়া হয়নি। ভাই দয় আপনারা কি নাকি চিনেন না? ও মা বলেন কি, তাহলে এনার ভিডিওতে এত এত ভিউ দেখে কারা?
কোনোদিন দেখিনি।
ইমন ভাই ঢপ মারেন কেন, সত্যি কথা বলেন তো দেখছেন কিনা?
আমি দেখছি।
হয় এবার তাহলে পরিচয়টাই দিই। ইনি হইতেছে একজন জাত টিকটকার, নাম হইতেছে আঞ্জুমান মেহজাবিন। এখন প্রশ্ন করেন উনি করেন কি? কি আবার করে, বাকি সবাই যা করে উনিও তাই করে, কিন্তু হ্যাঁ ওনার ক্যাটাগরিটা একটু আলাদা ড্যান্সের ভিতরে আর কি। না না ওনার ড্যান্সের জন্য আজকে ওনাকে আমি রোস্ট করতে আসি নাই। সম্প্রতি এই যে কয়দিন আগে টিকটক একটা ইন্টারভিউ দেখলাম, ওনাকে সর্বর্ণ বলতে বলা হলো, উনি পারলেন না এবং এটাতে কাঁচা বলে নিজেকে বাঁচানোর ট্রাই করলেন। অথচ উনি নাকি শুনলাম আবার ক্লাস 9-এ পড়ে। আরে ভাই আপনারা কেন বুঝেন না, ক্লাস 9-এ থাকলেই তো হবে না, সেই ক্লাসে গিয়ে আবার পড়ালেখায় মনও বসাইতে হবে। কিন্তু উনি তো ক্লাসে বসে কোন গানে ড্যান্স করবো ওইটার প্ল্যানিং করে। উনি মনে করে এই সমস্ত ড্রেসে ড্যান্স করলে ওনাকে সেই লাগে, বোন ছাল উঠানো বগের মতো আছে না, ওই যে মুরগির ঠ্যাঙের মতো লাগে। আচ্ছা বাদ দেন, আমরা ছোটকালে বৃষ্টি হইলে সকালবেলা বায়না ধরতাম স্কুলে যাবে না, তবে আমরা কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম। কিন্তু চিন্তা করেন যে মাইয়া সরেও সরে পারে না, তার মানে পড়াশোনাও তো তেমন যায় না, তাই না? সেই মাইয়া বৃষ্টি পড়লে স্কুলে না যায় বৃষ্টির মধ্যে ড্যান্স করে।
ও পরাণের পাখি, ওগো জাদু করছেন নাকি?
সত্যি ভাই টিকটকার হইতে রক্তের একটা টান লাগে, যেটা আমাদের ভিতরে নাই।
প্রেমের লাগে বুকটা
এই মায়া যাতে টিকটকার, কাজে টিকটকার, কথাবার্তাও টিকটকার, কিন্তু নিজেকে পরিচয় দেয় ইনফ্লুয়েন্সার হিসেবে। আচ্ছা আপু, ক্লায়েন্টরা আপনাকে কিভাবে দেয়? না মানে ক্লায়েন্টরা আপনার সাথে যে ডিল করে, তাই সেই ডিলের জন্য মানে নক কিভাবে দেয়?
ইনস্টাগ্রামে ঢুকে ইনস্টাতে নক দেয়।
ইনস্টাগ্রাম মাথায় থাকে মাগার সরেও সরে মাথায় থাকে না।
রস্যু, দীর্ঘ, তারপরে কি আছে?
আমাদের এই জনপ্রিয় আপু নাকি একমাত্র এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হয় বলে কোনো ইন্টারভিউতে যায় না।
আসলে এইসব জিনিসগুলোর জন্য আমি ইন্টারভিউ চ্যানেলে যেতেই চাই না।
বোন, তোর তো লজ্জা করা উচিত, সাথে তোর মতো মূর্খদের যারা ইন্টারভিউতে ডাকে তাদেরও লজ্জা পাওয়া উচিত।
আসলে এইসব জিনিসগুলোর জন্য আমি ইন্টারভিউ চ্যানেলে যেতেই চাই না। আমাকে কোনো আজে বাজে স্টুপিড মার্কা প্রশ্ন করা যাবে না।
আরে টিকটকার, তোরে কেউ কোনো স্টুপিড মার্কা প্রশ্ন করে নাই, জাস্ট বাংলা স্বরবর্ণ জিজ্ঞাসা করছে, যেটা না পড়লে বাংলা পড়াই যায় না।
সঠিক বলেছেন।
আচ্ছা বোন, একবার আমার কাছে ইন্টারভিউ দিতে আসতে পারবি?
হার্ট অ্যাটাক করবা না তো?
আরে কিসের ডাক, আমার কাছে আসলে মুসলেখা দিয়ে টিকটক ছেড়ে বাংলাদেশ থেকে পলাইতে হবে। আচ্ছা আপনার অডিয়েন্স একটা কথা বলেন তো, মূর্খকে এই টিকটকার নাকি আমি? পারলেন না তো? আরে ভাই মূর্খ আমি। একজন মানুষ টিকটকের মূর্খকে নিয়ে সময় নষ্ট করে কন্টেন্ট যে বানায় সেই হইতেছে বড় মূর্খ, যেমন হচ্ছে আমি।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তোরে।
এমনিতেই ভাই অনেকদিন যাবত নেটওয়ার্কের বাইরে ছিলাম, তার জন্য ভাই আপাতত নেটওয়ার্কের জন্য চ্যানেল আর পেজ অনেকটাই ডাউন হয়ে গেছে। তাই সবাই এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট আর শেয়ার করেন।
ঠিক আছে, ঠিক আছে।
আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলো ফলো করেন, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।